সিরাজগঞ্জ শহরে অবস্থিত ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বাশার'স স্পেশাল ব্যাচ এর এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার পাঁচই এপ্রিল সকালে এস এস রোডস্থ ডাব্লিউ এফ রেস্টুরেন্টে বিদায় ও দোয়া অনুষ্ঠানে সিরাজগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলামের প্রধান অতিথির শিক্ষার্থীদের উদ্দেশ্যে পরীক্ষামূলক নানান দিক নির্দেশনা দেন। ভালো ফলাফলের মাধ্যমে দেশের সুনাম অর্জনে অন্যান্য ভূমিকা পালন এবং একজন আদর্শ মানুষ হিসাবে নিজেকে গড়ে তোলার ইসলামিক নিয়ম অনুযায়ী চলার নানান পরামর্শ দেন। এ সময় বিশেষ অতিথি হিসাবে হিলফুল ফুজুল মডার্ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও দৈনিক নয়া দিগন্ত পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ নজরুল ইসলাম, মল্লিকা সানাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুল ইসলামের বক্তব্য রাখেন। পরে ডাব্লিউ এফ এর হলরুমে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অতিথির বিদায়ী কৃতি ছাত্রছাত্রীদের মাঝে ক্রেস্ট প্রদান করেন। শিক্ষার্থী, অভিভাবক, অতিথিদের মাঝে বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন বাশার'স স্পেশাল ব্যাচ এর পরিচালক ও মল্লিকা সানাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আবুল বাশার।
টাকা এই পুরস্কার অর্জন করেছে উম্মে মুহসানাত নুরি।